এদিন শেষ। লোককে, মানুষকে, দাদা পীরের মুরিদকে গীবত করে, আল গীবাতু আসাদু মিনাল জিনা, তাদেরকে গীবত করিয়ে, জিনার গুনাহ করিয়ে দিয়ে অনেক তুমি দল ভাগ করে এসেছো। আজ আমরা এক জায়গায় হয়েছি, স্পষ্ট বার্তা দিতে চাই, তোমরা ফুরফুরা দরবার শরীফকে যারা আজকে আলাদা করে নিজের প্ল্যাটফর্ম তৈরি করেছো, শোনো, তোমরা আলাদা করেছো, তোমরা কোনোদিন দাদা পীরের হতে পারো না, তোমরা মুজাদ্দিদুজ জামানের হতে পারো না, আমির শরীয়তের হতে পারো না। তোমরা মুজাদ্দিদ জামানকে আমির শরিয়া বলছো, আবার নিজেকে আমির শরিয়া প্রতিষ্ঠিত করছো। মনে রাখবে, তোমরা কোনোদিন ফুরফুরা ছিলে না, আজও নেই, কিয়ামত আজও পুজো পুজো গিয়ে দেখো, তোমাদের চোখে আগুন দিয়ে দেখিয়ে দিচ্ছি, যাও এখনো দরবারে ফুরফুরা আজও হকের উপরে রয়েছে, ইলমে জাহিরি ইলমে বাতিনের উপরে প্রতিষ্ঠিত রয়েছে। ফুরফুরা কোনো ভণ্ড দরবার নয়, ফুরফুরা কোরআন এবং সুন্নাহর দরবার। আজও ফুরফুরা ফতোয়ার উপর যেমন চলে, তাকওয়ার উপর চলে। একবার জোরে বলি সুবহানাল্লাহ।
আমার দাদা পীর হক সিলসিলা মাসলাকে আবু বকর সিদ্দিক জনাব ভাইজান হুজুর কিবলা।
মনের ভেতরে যত নোংরা রয়েছে সব বাদ দিতে হবে। ফুরফুরার মুরিদ তুমি দাবি করবে, তুমি ফুরফুরার মুরিদ কখনোই না। ফুরফুরার আওলাদের সম্পর্কে বাজে কথা বলবে। ফুরফুরার মুরিদ তুমি দাবি করবে, ওই মুখ দিয়ে দাদা পীরের আওলাদের অপমান করবে, তুমি কোনোদিন মুরিদ হতে পারবে না। ফুরফুরা শরীফের মুরিদ দাবি করবে, তুমি নামাজ পড়বে না, তুমি জীবনে মুরিদ হতে পারবে না। ঠিক বলছি না ভুল বলছি? ফুরফুরা দরবার মুজাদ্দিদ জামান হুজুর দেখিয়েছেন কোরআন এবং সুন্নাহ, ইজমা এবং কিয়াসের উপরে। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে বারবার জানিয়ে দিয়েছেন, হে মুরিদেরা, হে মুরিদেরা, আমার পরিবার বর্গ, আমার পরিবার বর্গ জানিয়ে দিয়েছেন, ভালো না লাগলে দূরে থাকবে। আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের জন্য কিতাবুল্লাহ রেখে গেলাম, আমার সুন্নাতে হাবিবিহি, আমার সুন্নাত রেখে গেলাম, আবার বলছেন ওয়া আহলে বাইতিহি, আমার পরিবার রেখে গেলাম। আমার মুজাদ্দিদ জামান সেই রাস্তার বাহক, সেই রাস্তার চালক, ওই রাস্তার মানুষ আমাদের খুব শিক্ষা দিয়েছেন, আওলাদে রাসূল ভালোবাসতে হবে, আওলাদে আল্লাহর ওলিদের ভালোবাসতে হবে, আওলাদে মুজাদ্দিদদেরকে আমরা ভালোবাসবো। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আপনাকে গালাগালি দেবো আর আপনার ছেলে আমাকে চুমু খাবে, ফুরফুরার মুড়ি দাবি করবে, আর এই সাইডে হুজুরদেরকেই ধোবে। ফুরফুরা শরীফ কি ঝেড়ে খাওয়া সংগঠন, যা ইচ্ছা তাই করবে।
তোমাদের জন্য আমাদের হুজুর কেবলারা কষ্ট মষ্ট করে বাংলায় গুনায় গুনায় ঘুরে হুজুর কেবলারা কত কষ্ট করে আমাদেরকে রাস্তা দেখিয়ে দিলেন, কত সুন্দর সুন্দর রাস্তা দেখিয়ে দিলেন যে আমরা বছরে 200টা বা 300টা দিন জলসা, 365টা দিন তো নাকি, এই 365টা দিন আমরা 200 দিন 300 দিন জলসা করি। মৌলানা সাহেব অনেকে কতদিন জলসা করে। হুজুর কেবলারা দেখছেন আমরা যদি 4000 5000 নেই তাহলে এই মৌলানাগুলো না খেতে পেয়ে মরে যাবে। হাজার হাজার মৌলানা হচ্ছে, কতজন কর্ম করবে, কতজন চাষ করবে। উলামাদের একটা স্ট্যান্ড তৈরি করে দিই, প্ল্যাটফর্ম। মৌলানা সাহেবদেরকে বললো, বাপ তোমরা মুফতি লাও, তোমরা এই লাও ওই লাও, আলেম হও। কত সুন্দর দাদা পীরের ওসিয়ত নামাকে সামনে রেখে আল্লামা হুজুরের ফতোয়া দেখি হুজুর কেবলারা আমাদের মৌলানাদের জন্য কত সুন্দর করে দিলেন। আমি যদি, তোমরা তো আমার পীরের থেকে বেশি মুরিদকে দিয়া কি হবে বিয়াদ, এটা আমরা মানি। বাপের থেকে ছেলেকে বেশি দিয়া কি বাপকে কি করা হয়? অপমান করা হয় না? বাপ দাঁড়িয়ে আছে, ছেলেও আছে। বাপের থেকে ছেলেকে সম্মান দিয়ে বেশি লাফালাফি করছি, তার মানে বাপের মনে কষ্ট দেওয়া হচ্ছে। একটা আদবের দরকার। কত সুন্দর হুজুর কেবলারা আমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিয়েছে যে আমি 10,000 টাকা নিলাম, আমার থেকে যখন বেশি দিবেন না আদবের বেখিলাফ, তাহলে অত্যন্ত ছেলেগুলো আমি 5,000 টাকা নিলে ও 4,000 টাকা পাচ্ছে, 4,000 টাকা সে পাচ্ছে, কিছু কর্মে লাগাতে পারবে, শরীয়তের দ্বীনের খেদমতে লাগাতে পারবে, বিভিন্ন জায়গায় মাদ্রাসা খুলেছে চালাতে পারবে। এই পারবে না। হুজুর কেবলারা কত সুন্দর দৃষ্টিতে করে দিলেন, কোরআন সুন্নাহ মোতাবেক টাকা দিয়া জায়েজ করে দিলেন। যারা তাকওয়ায় চলবে তাদের বিষয়টা আলাদা, তারা নেওয়া দরকার নেই, প্রয়োজন নেই, তাকওয়া করছে। আল্লাহর ওলিরা দেখিয়ে দিয়েছে। আর এই বাংলার Furfura শরীফ দাবি করনেওয়ালারা তারা বলছে হুজুর টাকা ছাড়া আর কিছু চেনে না। আজ Furfura শরীফে গিয়ে দেখো, হাজার হাজার বলবো না, এক থেকে দুটো বিশ্বাসকে তুমি খোঁজো কেমন তারা জীবন জিন্দেগি করছে। হাজার বলবো না। দাদা পীরের ভক্ত মুরিদরা তো নিজেরা গরিবানা করে জানে, ব্যতিক্রম দু চারটে বড় লোক। এই ঠিক বলছি না ভুল? যাও Furfura শরীফে আজ যে দাদা পীরের সিলসিলা উড়ে এসে জোরে বসেছে না, তুমি তাবলীগ হয়েছো কেন? তুমি বেরেলি হয়েছো কেন? আজান গজি হয়েছো কেন? তোমার ঘরে তো আমার খাজা মাইনুদ্দিন চিশতি দাওয়াত দিয়েছে। এই দাই না খাজা মাইনুদ্দিন চিশতি আস্তে আস্তে সেই রাস্তায় তো দাদা পীর দিয়েছে।
সেই রাস্তায় মুজাদ্দিদ জামান দিয়েছে। তোমার বাপ দাদা মুজাদ্দিদ জামানকে মেনে এসেছিল। মুজাদ্দিদ জামান বলছেন আমি হানাফি, আমার মুরিদরাও হানাফি। তুমি হানাফির বাচ্চা হয়ে ফুরফুরার ঘরের আওলাদ হয়ে কেন তাবলীগে গেলে, বেরেলিতে গেলে, কেন কাইয়ুম মদিনে গেলে, কেন তুমি নিরন্তর ফকিরে গেলে? তুমি জানো হানাফি সবই তো দাদা পীর হক ধরে আছে, কেন মুয়াররেখিনের উপর রাগ করে তুমি বেরেলি হলে? আল্লাহ আল্লাহ বিল্লাহ, তুমি যে ছেড়ে গিয়েছো নিজের বাপ থাকতে শ্বশুর আব্বাকে আব্বা বলে বেশি সম্মান দিয়ে নিজের বাপকে অপমান করেছো। তুমি ফুরফুরা শরীফকে মেনে ওই ঘরের আওলাদ হয়ে তাবলীগ বেরলি হয়ে গিয়েছো। আল্লাহ, আমি আল্লাহকে শপথ করে বলি, তুমি ফুরফুরা শরীফকে অপমান তাচ্ছিল্য করেই সেখানে গিয়েছো। অতএব ফুরফুরা হক তুমি তাচ্ছিল্য করার জন্য তোমাকে দুখানা তওবা করতে হবে, ঠিক কিনা বলে? হ্যাঁ, এই ঠিক বলছি না? ফুরফুরা হক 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 তো না হয় না বলেন যে হককে তুমি ছেড়ে অন্য জায়গায় গিয়েছো। পূর্বে তোমার যখন হানাফি, তুমি হানাফি ছেড়ে গেছো। নিজের বাপ থাকতে শ্বশুর আব্বাকে ভালোবেসে নিজের বাপকে লাথি মেরে গেলে। ওখানে গিয়ে বলছো হুজুররা এই করে টাকা নিয়ে জলসা করে। কেন কেন কি ভাইরা জলসা করে টাকা লাই না? এ লাই না? বিরেলি ভাইরা টাকা নিয়ে জলসা করে না? তারাও তো হানাফি, তারা তো আহলে সুন্নাতুল জামাত। ও বাবা, ওখানে যে খুব মজা লেগে গেছে, আমির সেজে হুজুর হবে, তুমি যে হুজুর হলে 8 পাস 7 পাস আমির হয়ে বসে রয়েছো। তুমি আমির হওয়ার জন্য, হুজুর হওয়ার জন্য এখানে কর্ম করে ধান্দাবাজি করে খেতে পারছো না, ওখানে গিয়ে নিজে পীর সাহেব নিজে আমির সেজে এই ফুরফুরার বিরুদ্ধে বললে নতুন করে জায়গা হবে, এ ধান্দা করেছো। শোনো, তুমি আজ 10টা 20টা 30টা মাদ্রাসা করেছো, আমার রক্ত আজ থেকে 70-80 বছরের পূর্বে 800 মাদ্রাসা মসজিদ করে দিয়েছে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আজ হিসাব করে দেখি ফুরফুরা দরবার শরীফ একটা নয়, দুটো নয়, তিনটে নয়, প্রায় 33,000 মাদ্রাসা মসজিদ করে দিয়েছে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। কি ফুরফুরা শরীফ ছেলে খেলা? ফুরফুরা শরীফ ছেড়ে তুমি অন্য দলে যাও, ফুরফুরা খারাপ। এই আমার নামাজ ছিল না, এই পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না, তুই এতদিন নামাজ পড়িস জানো নি মরার পরে কাফারা দিতে হবে। এই যে মাওলানা গুলো বলো বলো যে ফুরফুরা হুজুর নামাজ পড়ে না, ফুরফুরা হুজুর নামাজ পড়ে না, সেই দিকে তাকিয়ে বসে কেন হুজুরের কাছে দিনের দাওয়াত দিয়ে যাবে? দাদা পীর রহমান বলেছে কেন গিয়ে বললি না হুজুর নামাজ পড়েনি নামাজের সময়?
না ভুল দেখিয়ে দিয়ে এই একটা ধান্দা, এই একটা সুযোগ, ওই হুজুর নামাজ পড়ে না আমি দেখেছি, এগুলো আলাদা একটা নতুন দলবাজি করো। এদিন শেষ, এর অংশ হবে না। একবার জোরে বলি সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। আমার দাদা পীর হক সিলসিলা মাসলাকে আবু বকর সিদ্দিক জনাব ভাইজান হুজুর কিবলা। নারায়ে তাকবীর।
আমার কথাই কেউ অপব্যাখ্যা করবে না। যেখানে ফুরফুরা দরবার শরীফ থেকে বয়কট করেছে যারা বয়কট করেছে, কে? সাইফুদ্দিন হুজুর রহমাতুল্লাহ বলেছিল না বুড়ো ভাই, ফুরফুরাই বুড়ো ভাই বসে রয়েছে, তার কবর মুবারক থেকে কিছুদিন পূর্বে লক্ষ্য করা যায় কবর ধসে গেল, একটা অংশ থেকে খুশবু বের হচ্ছে, মাজার চত্বরে খুশবু হয়ে গেল। আল্লাহ, তোমরা খবর পেয়েছো, তোমাদের চোখে চোখ দেখিয়ে বলতে পারি, যাও যে মানুষটাকে তোমরা টাকা চাওয়া বক্তা বলেছিলে, ভাড়াটিয়া বক্তা বলেছিলে, বুড়ো ভাব বলেছিলে, তার কবরের ভেতর থেকে খুশবু, জান্নাতের খুশবু এসেছে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। বড় ভাম যাকে বলেছিলেন তিনি বয়কট, তার কবর মোবারক দেখো তুমি, তানার সই করা জিনিস আমি তুলে দেব কি? আচ্ছা, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেখানে রায় তুলে দিয়েছে, আমি পঞ্চায়েতের মেম্বারের কোনো কাজ হবে? যেখানে ফুরফুরা দরবার শরীফের জজেরা, আমাদের আকাবিরেরা যেখানে জানিয়ে দিয়েছে বয়কট বয়কট বয়কট, আমি হাজার নিজেকে পীরজাদা দাবি করলেও বুঝিয়ে দিতে চাই, আমি মনে রাখি তোমাকে যতই বয়কট তুলিয়ে নিতে চাই, উঠবে না, উঠবে না। আমরা মুরিদ যারা, আমরা তানাদের উপরে ইস্তেকবাল হয়ে ওই জায়গায় প্রতিষ্ঠিত থেকে তোমাকেও এখনো পর্যন্ত বয়কট রাখবে। এই রাখবেন না, ফুরফুরা হুজুরের বিরুদ্ধে বলবে, দাদা পীরের বিরুদ্ধে বলবে, আর তোমাকে ছেড়ে দেবে না। আজ আর সময় এসেছে, তুমি যেই হিসাবে লড়বে। ফুরফুরা দাদা পীরের মুরিদরা, তার রুহানি সন্তানরা তৈরি রয়েছে। তুমি বুলডোজার দিয়ে লড়বে, আমরা বুলডোজার দিয়ে লড়বো। এ কি বলে? এই লড়বে, লড়বে
ইনশাআল্লাহ।
তুমি কিতাব নিয়ে লড়বে, আমি নাফসি কিতাব না পড়তে পারি, আমি তো বাংলা কিতাব পড়তে পারি। কি বলেন? আমি বাংলা কিতাব লড়বো, নাফসি কিতাব দিয়ে পড়তে পারে, নাফসি কিতাব দিয়ে লড়াবো। আমি ইংরেজি নাও পড়তে পারি, যে ইংরেজি পড়তে পারে তাকে তুমি যে পথে দলবাজি করবে, দলবাজি।
বলেন, তোমরা যেই পথে লড়তে চাইবে আমরা ওই পথেই লড়বো, কিন্তু কোরআন এবং হাদিস, ইজমা এবং কিয়াসের উপরে প্রতিষ্ঠিত থেকে, ইলমে আদবের উপরে যতটুকু জ্ঞান লাভ করেছি, আদবের উপরে প্রতিষ্ঠিত থেকে তোমার বিরুদ্ধে লড়বো। আজও তুমি প্রমাণিত ফুরফুরা দরবার শরীফের আওলাদে মুজাদ্দিদ জামানদেরকে তুমি বলেছো বুড়ো ভাম, ফুরফুরা হুজুররা টাকা ছাড়া আর কেউ কেউ চেনে না। ফুরফুরা দরবার শরীফ সম্পর্কে তো বাজে বাজে, আমার হাবিবুল্লাহ সম্পর্কে তুমি বলেছো ভিখারি বাচ্চা, নাউজুবিল্লাহ। তুমি যেই পথে লড়বে, যদি তুমি মুফতি আজমের রাস্তায় চলে যাও, তোমাকে ফতোয়া দিয়ে ফতোয়া দিয়ে লড়বো। স্টেজে ময়দানে আসলে স্টেজ ময়দান থেকে লড়বো। যে পথে তুমি লড়তে চাইবে আমরা সেই পথেই তোমার সাথে লড়তে রাজি আছি। না রে না রে যে খবরদার, ফিতনা ঢুকতে, এই ফিতনা কমিটি ভাইরা ফিতনা ঢুকতে ঢুকতে বারবার বলে দিয়ে যাচ্ছি, আমরাও টাকা চেয়ে জলসা করি, আমাদের মধ্যে অনেক টাকা চেয়ে জলসা করে না আছে, যে আমাদের মধ্যে সব রয়েছে, যাকে ভালো লাগবে তাকে দিতে হবে, কেউ দাদা হুজুরের রাস্তা ছাড়বে না। আল্লাহ পাক আমাদেরকে দাদা পীরের রাস্তায় কবুল করে নেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিয়ামের রজনী পাঠাবো।